হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি পরি চলে এলাম আজ নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ শুরুতেই দেখিয়ে দিচ্ছি কত রকমের রান্নাবান্না করে নিয়েছি। আর স্পেশালি যেটা করেছি সেটা ছিল পটল চিংড়ি। তো এই পটল চিংড়ি আমি ঘরোয়াভাবে কী করে করলাম একদম বিয়েবাড়ির মতো, সেটাই আজ শেয়ার করব। তো ফার্স্ট এখানে নিয়ে নেওয়া হয়েছে 500-র মতো চিংড়ি। চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। আর এখানে আমি এই যে নিয়ে নিয়েছি পটল। তো এখানে পটল আর আলু আমি এইভাবে কেটে নিয়েছি একই রকমভাবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তারপর আমি কি করলাম, একটা কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে আলুটা ভেজে নিলাম, আবার সেই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি পটল। আর একটা কথা বলে রাখি, পটল যখন ভাজা হয় তখন কিন্তু তেলটা একদম কালো হয়ে যায়। তো যাই হোক, এখানে চিংড়িগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মশলার জন্য পেঁয়াজ কুচি, রসুন, আদা কুচি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার মিক্সির জারের মধ্যে সব কিছু দিয়ে তার সঙ্গে গোটা গরম মশলা, জিরে দিয়ে দিয়েছি। দিয়ে একটু আজকে আমি টমেটো ব্যবহার করিনি, তো সেই মশলাটাকে আমি এই যে চিংড়ি মাছ ভেজে নেওয়ার পরে ওই মশলার মধ্যে দিয়ে দিলাম, মানে তেলের মধ্যে আমি একটু তেজপাতা আর জিরে দিয়ে মশলাটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আর তার মধ্যে ভেজে রাখা চিংড়ি, আলু, পটল একসঙ্গে এই যে কষিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে, চিংড়ি মাছ খাওয়া নাকি মিছে কথা বলার সমান, কারণ চিংড়ি মাছকে মানে বেছে নেওয়ার পরে কিছুই নাকি দেখা যায় না। তো আমি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার মিক্সির জারটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপরে ভালো করে আরও একবার কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি যেটা করব সেটা হচ্ছে একটু জল দিয়ে 5-7 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে রেডি করে নিলাম ভাতের থালা। তো সবাই মিলে এবার খেতে বসে পড়বো। কি বলো তো বন্ধুরা, প্রচণ্ড গরম, যার জন্য আলাদা করে আমি আর তোমাদের তরকারি যে নামিয়েছি সেটা আর দেখাতে পারিনি। তারপরে সন্ধেবেলায় মেয়ের বায়নাতে করে নিতে হলো একটু চাউমিন, কারণ মেয়ের প্রচুর বায়না হয়েছে যে আজকে ওকে চাউমিন করে দিতেই হবে, কারণ চিংড়ি রেসিপিটা ও খায় না, চিংড়ি মাছটা মেয়ে একদমই খেতে চায় না। তো ওর বায়না রাখতে আজকে করে নিয়েছিলাম চাউমিন। এই যে বাড়িতে ডিম দিয়ে ভালো করে চাউমিন করে নিচ্ছি। চাউমিন করার জন্যে আলু, পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, টমেটো কুচি। এগুলোকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আগে থেকে ফাটিয়ে নিয়েছিলাম 3টে ডিম। তো সেই 3টে ডিম দিয়ে আর সেদ্ধ করে রেখেছিলাম চাউমিন, তো সেগুলোকে দিয়ে ভালো করে এই যে চাউমিনটা করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার বাড়িতে যারা রয়েছে, আমার মেয়ে বা ওর বাবা, ওরা মানে এরা কিন্তু সবসময় আমার হাতের এই চাউমিন রেসিপিটা ওরা খুব ভালোবাসে খেতে। তো সবসময় করে দিই না, প্রচণ্ড গরমের সমস্যাও হয়, যার জন্য মেয়ের বায়নায় আজকে আমাকে করতেই হলো। তো ফাইনালি এভাবেই করে নিয়েছিলাম চাউমিন। আর শেষে একটু এই যে স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছিলাম মশলা। চাউমিনের মশলা আমি আগে থেকেই করে নিয়েছিলাম, তো সেই মশলাটাকে দিয়ে এবার আমি চাউমিনটাকে নামিয়ে নেবো। একদম সিম্পলভাবেই করলাম।
চাউমিনটা। তো চাউমিন খাওয়ার পরে মেয়ে বসেছিল পড়তে। পড়া থেকে উঠে আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, তো সেখানে তোমরা মাঝে মধ্যেই জানো ওই মন্দিরে অনুষ্ঠান হয়। তো সেখানে বাচ্চারা প্রতিদিন আর কি পড়া টড়া শেষ করে তারপরে ওরা হচ্ছে ডাঙ্কা বাজানো শেখে। তো এই যে দেখো চাউমিনটা আমি এখনও করে নিচ্ছি, মানে তোমাদেরকে কথাগুলো বলবো তাই। দেখো চাউমিন রেডি হয়ে গেছে। তো এবার তারপরে চাউমিন খাওয়ার পরে মেয়ে পড়তে বসে পড়েছে। এবার ওখানে সবাই ডাঙ্কা বাজানো শিখতে আসে। আর আমার মেয়ে শুনেছে যে ওখানে সন্ধ্যাবেলা ডাঙ্কা বাজানো হয়। আমি ভাবি যে ওখানে মন্দির ঠাকুর আছে বলে প্রতিদিন সন্ধ্যাবেলায় ডাঙ্কা বাজায়। তো মেয়ে শুনেছে, ও বিকেলবেলায় সবার সঙ্গে খেলছিল যে সন্ধ্যাবেলায় ওরা সবাই মিলে ডাঙ্কা বাজানো শেখে। তো এটা শুনেই মেয়ের বায়না হলো আমাকেও নিয়ে চলো। তো দেখো এই যে ফার্স্ট দিন আমার মেয়ে ডাঙ্কা বাজাচ্ছে, আমার তো ওকে দেখে আমার ভীষণ ভালো লাগছিলো। দেখো প্রথম দিন আর কি সুন্দর ডাঙ্কা বাজাচ্ছে। তো আমাদের কাকিমা শেখাচ্ছিলো, আর কাকিমা বলছে দেখেছো তোমার মেয়ে প্রথম দিনই দেখো একদম কত এক্সপার্ট হয়ে গেছে, দেখো একদম তালে তালে বাজাচ্ছে। প্রথমে একটু সমস্যা হচ্ছিল যেহেতু প্রথম। তো এই যে দেখো হরিচাঁদ ঠাকুরের মন্দির, এখানেই প্রতি মানে পঞ্চম দোলে অনুষ্ঠান হয়, প্রতি বুধবার অনুষ্ঠান হয়। তো ভিডিওটা আর বড় করছি না, তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু জানিও। আর আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এই যে আমার সোনামা এই যে ডাঙ্কা বাজাচ্ছে, এটা দেখে যে ও নতুন কিছু একটা শিখলো, তা আবার একদিনেই। অবশ্যই বন্ধুরা জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো।